আলাস্কার ঘাঁটিতে পুতিনের সঙ্গে বৈঠক শেষে প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন, আমরা খুব ফলপ্রসূ আলোচনা করেছি, কিন্তু কয়েকটি বড় ইস্যুতে এখনও এগোতে পারিনি। যতক্ষণ সমাধান হবে না, ততক্ষণ কোনো চুক্তি হবে না। তিনি জানান, আমি শীঘ্রই ন্যাটোকে কল করব, বিভিন্ন উপযুক্ত নেতাদের ফোন করব, আর অবশ্যই প্রেসিডেন্ট জেলেনস্কিকে আজকের বৈঠকে সবকিছু জানাব। প্রেসিডেন্ট ট্রাম্প আরও বলেছেন, আজ আমরা এখানে নতুন করে শুরুর উদ্দেশ্যে এসেছি। 3 বছর ধরেই ইউক্রেন যুদ্ধ থামাতে কোনো সফল প্রচেষ্টা হয়নি। আমি বিশ্বাস করি কূটনীতি নিশ্চিত করবে শান্তি। আমেরিকা চায় না ইউক্রেনের মাটিতে ট্যাঙ্ক চলুক। আমাদের লক্ষ্য স্পষ্ট: যুদ্ধবিরতি, কন্ডারা ফিরে পাওয়া, ইউক্রেন দখলমুক্ত হওয়া। আমরা 50 দিনের মধ্যে যুদ্ধবিরতি চাইব, আর যদি না হয়, কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞার অঙ্গীকার থাকবে। প্রেসিডেন্ট ট্রাম্প যোগ করেন, আমি পুতিনের কাছে বলেছি, আপনি শক্তি দেখাতে পারেন, কিন্তু আপনি চাইছেন সম্মান। সম্মান আছে কূটনীতিতে, অস্ত্রে নয়। আসুন আমরা দুই দেশের স্বার্থে একসঙ্গে কাজ করি। আমি আজ নিশ্চয়তা দিতে পারি, আমেরিকার দৃষ্টিতে ইউক্রেনের সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকবে। পুতিন তার বক্তব্যে বলেন, এই বৈঠক একে অপরকে বুঝতে সাহায্য করেছে। রাশিয়ার লক্ষ্য নির্ভরযোগ্য নিরাপত্তা গ্যারান্টি। আমরা চাই না যুদ্ধ পরিস্থিতির মধ্যে বসবাস করতে। তবে আমাদের বোঝা উচিত, রাশিয়া তার পূর্বাঞ্চল লুহানস্ক, দোনেৎস্ক, জাপোরিজিয়া ও খেরসন রক্ষা করতে চাইবে। ইউক্রেন যদি নিরপেক্ষ থাকে, ন্যাটোতে প্রবেশের আকাঙ্ক্ষা পরিত্যাগ করে, তাহলে আলোচনার পথ সুগম হয়। আমরা কোনো আঞ্চলিক পরিবর্তন চাই না, তবে ফ্রন্টলাইন থেকে সরিয়ে নিলে পুনর্গঠন সহজ হবে। অর্থনৈতিক অংশীদারিত্ব বৃদ্ধির দিকে মনোযোগ দেব। এশিয়ার শক্তি উপস্থাপন বাড়াবে বিশ্বশান্তি। আমেরিকার সাথে পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি নবায়ন করলেই ইউরোপে নতুন উত্তেজনা সৃষ্টি হবে না। উভয় নেতাই আশা প্রকাশ করেছেন পরবর্তীতে ত্রিপাক্ষিক বৈঠকে ইউক্রেনীয় নেতার অংশগ্রহণের। তবে যুদ্ধবিরতির চূড়ান্ত চুক্তি স্বাক্ষরের আগে কড়া শর্ত থাকবে বলে বার্তা দিয়েছেন ট্রাম্প ও পুতিন। ট্রাম্পের ভাষ্যে, বিশেষ করে মার্কো রুবিও, স্টিভ উইটকফ সহ তার প্রশাসনের শীর্ষকর্তাদের ভূমিকা গুরুত্ব পেয়েছে। সবশেষ সিদ্ধান্ত তাদের উপর, যোগ করেন তিনি। যুদ্ধবিরতি, ভূখণ্ড বিনিময় ও নিরাপত্তা বিষয়ক হতাশার অভিযোগ সমাধান নিয়ে আগামী কয়েকদিনের কৌশলগত কার্যক্রম কীভাবে সমাধান হবে তা নির্ভর করছে ন্যাটো, কিয়েভ ও মস্কোর পরবর্তী কর্মকাণ্ডের উপর।